হ্যালো বন্ধুরা, আমি রীতা, উত্তর 24 পরগনা থেকে। সবাই কেমন আছো বন্ধুরা? আমি তো বেশ ভালো আছি। বন্ধুরা, আমি গেছিলাম বাবার বাড়িতে, তো সেখানে অনেক আম গাছ, আর আমি অনেক আমও নিয়ে এসেছি, কাঁচা আম, এখনও আম পাকেনি। তো আমের সময় যেহেতু টক ঝাল মিষ্টি আচার না করলে হয়, তো আমি টক ঝাল মিষ্টি আচার বানিয়ে ফেলেছি। তো আমি কিভাবে আচারটা বানালাম সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বন্ধুরা, তোমাদেরকে আমি দেখিয়ে দিই আমি কিভাবে আচারটা তৈরি করেছি।
বন্ধুরা, এই সেই আম গাছ, আমার বাবার বাড়িতে ঘরের পিছনের দিকে আম গাছটা আছে। তো আম গাছটা বেশ বড় এবং অনেক দিনের পুরনো গাছটা। তো এবার এত আম হয়েছে যে আম গাছের আমগুলো একদম ছোট ছোট হয়ে গেছে। আর অনেক অনেক আম গাছ আছে, সেগুলো তো অনেক আম ধরেছে, কিন্তু সেই আম থেকে আমি এই আম দিয়েই আমের আচারটা করব, কারণ এটা হচ্ছে হিমসাগর আম। তো দেখো বন্ধুরা, আমি বেশ কিছু আম নিয়ে সেগুলোকে ধুয়ে কেটে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে আমি রোদে দিয়েছিলাম। যেহেতু নুন হলুদ মাখালে আমের থেকে একটা জল জল মতো বেরোয়, তার জন্য সেটা শুকানোর জন্য আমি বেশ কিছু সময়, যেমন 2.5 ঘন্টা রোদে শুকিয়েছি। তারপরে এখন সন্ধ্যার দিকে আমের আচারটা করব। তো রান্নাঘরে চলে এসেছি। আর এখানে এসে দেখো বন্ধুরা, আমি শুকনো খোলায় মানে শুকনো কড়াইতে বেশ কিছু জিনিস নিয়ে ভেজে নিয়েছি। আর সেটা হচ্ছে জিরে, ধনে, পাঁচফোড়ন, মৌরি আর লঙ্কা। তো এগুলো আমি আগে থেকে একটু শুকনো খোলায় ভেজে রেখে দিয়েছি পেস্ট করার জন্য। আর তারপরে আমি একটু তেল দিয়ে দিয়েছি, আর তেলে আমটা বেশ কিছুক্ষণ ভেজে নিচ্ছি। সেই সঙ্গে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি যাতে ভালো কালার আসে তার জন্য। তো কিছুক্ষণ একটু নাড়াচাড়া করার পরে আমি এখানে অ্যাড করব চিনি। তো চিনিটা তোমরা পরিমাণ মতো, মানে তোমাদের ইচ্ছা মতন যে কতটা তোমরা মিষ্টি হলে তোমাদের ভালো লাগবে সেই মতো অনুসারে দেবে। তো আমার যতটা লেগেছে আমি সেই মতো অনুসারে মিষ্টিটা দিয়েছি, মানে চিনিটা দিয়েছি। তো আমি গুড় দিয়ে এখানে তৈরি করছি না, শুধু চিনি দিয়েই করছি। তো আর এই পাশে আমি দেখো বন্ধুরা, যে মশলাটা করব সেটা পেস্ট করে নিয়েছি, একদম পেস্ট হয়ে গেছে। তো এখন এটা দেব না, তো কখন দেব সেটা তোমাদের দেখাবো। এখন আমি যেটা করছি সেটাই তোমাদের দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, এখানে চিনিটা এতটাই মানে গলে জল বেরিয়েছে, দেখো অনেকটা জল জল হয়ে গেছে। এখানে কিন্তু আমি কোনো রকমের জল ইউজ করিনি, অথচ চিনি গলে আর আমের থেকে রস বেরিয়ে এরকম হয়ে গেছে। তো অনেকটা মানে টেনে যাওয়ার পরে এই যে নামানোর কিছুক্ষণ আগে আমি এই সেই পেস্ট করা গুঁড়োটা দিয়ে দিয়েছি। আর আমি যতটা চিনি দিয়েছি আর সেই মতো আমার সবটাই ঠিকঠাক আছে, মানে ঝাল মিষ্টি টক সবই ঠিক আছে। তো নামাবো তার আগে আমি এই জিনিসগুলো দিয়ে দিয়েছি, আর একটুখানি সময় একটু নাড়াচাড়া করতে হবে, তারপরে কিন্তু হয়ে যাবে। আর আমটাও কিন্তু ভালো গলে গেছে, যার জন্য আমটা মানে বেশি নাড়াচাড়া করা হচ্ছে না, তাহলে কি হবে সবটা ভেঙে যাবে। তো বন্ধুরা, আমার এই আচারটা তোমাদের কাছে কেমন হয়েছে, তো এইভাবে তোমরাও ট্রাই করতে পারো। আমি কিন্তু আচারটাকে বানিয়ে খেয়েও নিয়েছি, খুব টেস্টি হয়েছে। তো আমি মানে ঠান্ডা করে এই যে প্লাস্টিকের একটা কৌটায় রেখে দিয়েছি, আর এভাবে আমি ফ্রিজে রেখে দিলে সারা বছর চলবে। তো কেমন লাগলো বন্ধুরা একটু জানাবে।